বুদ্ধিজীবী মহল থেকে আওয়ামী লীগের অপরাধের বৈধতা উৎপাদনকারী মুক্ত বাংলাদেশ করা পর্যন্ত আমাদের এই লড়াই অব্যাহত থাকবে। ইনকিলাব, ইনকিলাব।
এই সময় রাজবাড়ির সবচেয়ে প্রধান সমস্যা চাঁদাবাজির সমস্যা। পাঁচ উপজেলায় বলবো না, কিছু নোট করে এনেছিলাম কিন্তু বলবো না, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন, তারা বলবেন। আমি শুধু একটি কথা বলে আজকে শেষ করবো, একটি কথা বলবো। বাংলাদেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর। এই চুয়ান্ন বছরের ইতিহাসে আমরা
এখানে মঞ্চে যারা আছেন, জাতীয় নেতৃবৃন্দ ছাড়া দয়া করে সবাই মঞ্চ থেকে নেমে যান। আমরা যাদেরকে মঞ্চ
কি কোনো পার্টি আছে? তরুণদের কি কোনো পার্টি আছে? খালেদ ভাইয়ের কোনো পার্টি আছে?
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সিনিয়র যুগ্ম
বুদ্ধিজীবী মহল থেকে আওয়ামী লীগের অপরাধের বৈধতা উৎপাদনকারী মুক্ত বাংলাদেশ করা পর্যন্ত আমাদের এই লড়াই অব্যাহত থাকবে। ইনকিলাব, ইনকিলাব।
আপনাদের শিক্ষা ব্যবস্থাও যাতে বিশ্বমানের হয়, আপনারা তো কারো চেয়ে কম না। আপনাদের মেধা আছে, বুদ্ধি আছে, তাহলে আমাদের রাষ্ট্র থেকে কেন সেই সুযোগ দেওয়া হবে না যাতে আপনারা বিশ্বমানে শিক্ষিত হতে পারেন? আপনাদের কর্মসংস্থানের ব্যবস্থা কই?
আক্তার হোসেন আর একজন নয়, নাসিরউদ্দিন পাটোয়ারি আর একজন নয়। আমরা বিশ্বাস করি বাংলাদেশের প্রত্যেকটি জেলায় এখন হাজারো হাসনাত নাহিদ রয়েছে। সংগ্রামী সহযোদ্ধারা, আমাদের।
কি কোনো পার্টি আছে? তরুণদের কি কোনো পার্টি আছে? খালেদ ভাইয়ের কোনো পার্টি আছে?
আপনাদের শিক্ষা ব্যবস্থাও যাতে বিশ্বমানের হয়, আপনারা তো কারো চেয়ে কম না। আপনাদের মেধা আছে, বুদ্ধি আছে, তাহলে আমাদের রাষ্ট্র থেকে কেন সেই সুযোগ দেওয়া হবে না যাতে আপনারা বিশ্বমানে শিক্ষিত হতে পারেন? আপনাদের কর্মসংস্থানের ব্যবস্থা কই?
এখানে মঞ্চে যারা আছেন, জাতীয় নেতৃবৃন্দ ছাড়া দয়া করে সবাই মঞ্চ থেকে নেমে যান। আমরা যাদেরকে মঞ্চ